এরপরে প্রশ্ন করেছেন, আমি গর্ভবতী, প্রস্রাবে ইনফেকশন, বারবার প্রস্রাব হয়, এই জন্য বেশিক্ষণ ওযু ধরে রাখতে পারি না, ওযুর কষ্টের কারণে নামাজও ছুটে যাচ্ছে, এই অবস্থায় কি আমি তায়াম্মুম করে নামাজ পড়তে পারবো? বোন, বারবার ওযু করতে হয়, এই অজুহাতে আপনি তায়াম্মুম করতে পারেন না। আপনি যদি ওযু করতে অপারগ হন তাহলে সেক্ষেত্রে আপনি তায়াম্মুম করতে পারবেন, একটু কষ্ট হয় সেটার জন্য আপনি তায়াম্মুম বারবার করতে পারেন। এখন কথা হলো যে গর্ভবতী অবস্থায় আপনার মুভমেন্ট করা যদি অনেক কঠিন হয় তাহলে সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে জোহর ওয়াক্তের শেষ ওয়াক্তে গিয়ে আপনি ওযু করে একসাথে যদি জোহর আসর পড়ে ফেললেন, একেবারে শেষ ওয়াক্তে গিয়ে পড়লেন আর আসর প্রথম ওয়াক্তে পড়লেন, এভাবে কাছাকাছি দুই ওয়াক্ত নামাজ আপনি পড়তে পারেন। মাগরিব এশার ক্ষেত্রে এটা করতে পারেন। এভাবে আপনার কষ্ট কিছুটা লাঘব করতে পারেন, কিন্তু ওযু করার সক্ষমতা যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত আপনি ওযু না করে তায়াম্মুম করবার যে সুযোগ আপনি চাচ্ছেন সেটি আসলে করার সুযোগ নেই। এটা তখনই করতে পারেন যখন ওযু করার কোনো ক্ষমতা আপনার থাকবে না। এরপরে প্রশ্ন করেছেন, কাঠগোলাপ এআইডি থেকে আপনি বাসর রাতে নামাজ পড়া কি জরুরি? জরুরি হলে পড়ার পদ্ধতি কি? এর জন্য কি আলাদা কোনো নিয়ম আছে? এর উত্তর হলো যে বাসর রাতে দুই রাকাত নামাজ পড়া স্বামী স্ত্রী নবদম্পতি তাদের জন্য এটা ফরজ কিংবা ওয়াজিব বা আবশ্যক কোনো কিছু নয়। এটাকে মুস্তাহাব বলেছিলেন উলামা ইকরাম। অতএব সাধারণ নফল নামাজের মতো দুই রাকাত নামাজ পড়তে হবে, এর জন্য আলাদা কোনো নিয়ম নেই, আলাদা কোনো সিস্টেম বা পদ্ধতি আলাদা করে বলা নেই। বিধায় দুই রাকাত নামাজ সাধারণ নিয়মে স্বাভাবিক নিয়মে পড়লেই মুস্তাহাব আদায় হয়ে যাবে। আর কোনো কারণে যদি না পড়ে থাকেন কেউ তাতেও কোনো গুনাহ হবে না। সম্প্রতি ফিলিস্তিনকে বিভিন্ন দেশ স্বীকৃতি দিয়েছে, এই তালিকায় যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়ার মতো দেশও আছে। এতে আপনি আশার আলো দেখতে পান কিনা? আলহামদুলিল্লাহ, এই সমস্ত দেশগুলো যেমন স্বীকৃতি দিয়েছে ফিলিস্তিনকে, সেই সাথে ইউরোপের অনেক দেশ ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে বেশ কড়া এবং জোরালো ভাষা প্রতিবাদ জানিয়েছে। যদিও এই অভিশপ্ত দেশটির সরকার প্রধান ইতিমধ্যে বলেছে যে অনেকেই প্রকাশ্যে তাদের সমালোচনা করলেও গোপনে তাদেরকে প্রশংসা করে, যদিও এই মিথ্যাবাদের কথা কতটা বিশ্বাসযোগ্য সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। তবে এই যে বাহ্যিক স্বীকৃতি দেওয়া হয়েছে ফিলিস্তিনিদেরকে এবং তাদের জন্য যে অনেক অমুসলিম দেশগুলো পর্যন্ত সমবেতী হচ্ছে, এটি কিছুটা হলেও সান্ত্বনার কাজ দিবে। তবে এটি তাদের মুক্তির পথকে ত্বরান্বিত করে দিবে বা তাদের মুক্তির নিশ্চয়তা দিবে সেরকম তো কোনো বিষয় নয়। এই অভিশপ্তদের আগ্রাসন যতক্ষণ পর্যন্ত বন্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই মৌখিক সমর্থন বা মৌখিক স্বীকৃতি দেওয়া আসলে তেমন কোনো ফল বয়ে আনবে না। তারপরও এই স্বীকৃতি কার্যকর হোক, এটা মৌখিক স্বীকৃতি শুধু না থাকুক এবং তাদের মুক্তির পথ আরও সুগম হোক, সে দোয়া যেমন আমরা করছি, তেমনিভাবে এই অর্থে এবং সেই কারণে যে তাদের মুক্তির পথ একটু হলেও সুগম হতে পারে, তার জন্য চেষ্টাটা অন্তত শুরু হয়েছে সুধারণা করে। এখানে যারা যে সমস্ত দেশগুলো তাদেরকে স্বীকৃতি দিয়েছে তাদেরকে অবশ্যই সাধুবাদ আমরা জানাই। তবে এটা আমাদের মনে রাখতে হবে যে অভিশপ্তরা তাদের এই ঘৃণ্য কর্মকাণ্ড এবং জুলুমের বিভিন্ন ধাপে ধাপে এসে আমাদের চোখে তুলে দেওয়ার নানা মুখী চেষ্টাও তারা করে। সেরকমটি যেন এক্ষেত্রে না হয়, বরং এক্ষেত্রে যেন সত্যিই এই মাজলুম মানুষদের মুক্তির পথ সুগম হয়, আমরা সে দোয়া রব্বে করিমের কাছে নিবেদন করছি। এ পর্যায়ে আমি দেখতে পাচ্ছি আবরার মোহাম্মদ লাবিব আপনি লিখেছেন, সৎ মেয়ের জামাইয়ের সাথে কি সৎ শাশুড়ি দেখা করতে পারবেন? সৎ মেয়ের জামাইয়ের সাথে সৎ শাশুড়ি দেখা করতে পারবেন না, কারণ তিনি মাহরাম নন বিধায় তার সাথে দেখা করতে পারবেন না, বরং পর্দা তার সাথে মেনটেন করতে হবে। এরপরে ফাহিমা সুলতান আপনি লিখেছেন, আমি রোজা রাখতে পছন্দ করি, তাই নফল রোজা রাখি, কিন্তু আমার আব্বু আমার সুস্থতার কথা চিন্তা করে একটানা রোজা রাখতে মানা করেছেন। এমত অবস্থায় একটানা রোজা রাখলে পিতার বিরুদ্ধাচরণের দায় আমি গুনাহগার হব কিনা? বোন ফাহিমা সুলতানা, আপনার প্রশ্নের উত্তর হলো যে নফল রোজা রাখতে গিয়ে আপনার শরীরে অসুবিধা হতে পারে, স্বাস্থ্যগত যৌক্তিক দিক চিন্তা করে আপনার বাবা যদি আপনাকে নিষেধ করে থাকেন তাহলে তার নিষেধাজ্ঞা আপনার মেনে চলা অবশ্য কর্তব্য। এক্ষেত্রে আপনার জন্য নফল রোজা রাখার চেয়ে তার নির্দেশ মানাটা বেশি গুরুত্বপূর্ণ। তার নির্দেশ লঙ্ঘন করলে আপনি গুনাহগার হতে পারেন। প্রখ্যাত একজন গায়ক সঙ্গীত থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার মনোভাবের কথা জানিয়েছেন। এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। অনেকে এটাকে ভণ্ডামি মনে করছেন। এসব ক্ষেত্রে মুসলিম হিসাবে আমাদের প্রতিক্রিয়া কেমন হওয়া উচিত? প্রথম কথা হলো যে এই সঙ্গীত চর্চার যে কাজটা তিনি দীর্ঘদিন থেকে করে আসছেন, শরিয়ার দৃষ্টিকোণ থেকে একজন মুসলমানের জন্য এটা হালাল বা বৈধ কোনো বিষয় নয়। যেটাকে আল্লাহ তাআলা হারাম করেছেন সেটা ইমানদার কখনো নিজের জন্য নির্বাচন করতে পারেন না। অতএব তিনি এই বোধোদয় থেকে যদি ফিরে আসেন সেটা অনেক বেশি প্রশংসার দাবি রাখে। তিনি ঠিক কোন চিন্তা থেকে ফিরে এসেছেন সেটা পুরোপুরি পরিষ্কার না হলেও সুধারণা আমরা করতেই পারি যে তার মধ্যে এ ধরনের বোধ হয়তো কাজ করেছে। তিনি ইতিপূর্বে হজ করেছেন এবং আরও বিভিন্ন ভালো কথা তার থেকে বিভিন্ন সময় দেখা গেছে এবং তার মনোভাব কিছুটা হলেও আন্দাজ করা গেছে যে তিনি হয়তো এই দৃষ্টিকোণ থেকে বা এই চিন্তা থেকে করেছেন। যদি সেটি হয়ে থাকে তাহলে সেটা অনেক বেশি সাধুবাদ পাওয়ার উপযুক্ত। আল্লাহ তাআলার কাছে এর জন্য তিনি অবশ্যই রিওয়ার্ড পাবেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে তার সিদ্ধান্তের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন। বাংলাদেশের মানুষজনের মধ্যে যারা সমালোচনা করছে তাদের তার আমি মনে করছি যে এই সমালোচনাটা শুধু অযৌক্তিকই নয়, এটি তার ব্যক্তি স্বাধীনতার উপর নগ্ন হস্তক্ষেপের সামিল। একজন মুসলিম তার আল্লাহর বিধানকে মেনে অথবা অন্য কোনো কারণে হলেও তিনি যদি কোনো সিদ্ধান্ত নেন তাহলে সেক্ষেত্রে তাকে নিয়ে বাজে কথা বলা, বিশেষ করে তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তের মাধ্যমে কারোর ক্ষতিও করছেন না, কোনো গুনাহ বা খারাপ কিছু করছেন না, যখন খারাপ কিছু করছেন না তখন তার সমালোচনা করা এটা নিছক মূর্খতা ছাড়া আর কিছুই নয়। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে তার এই সিদ্ধান্তের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন এবং যে সমস্ত পরীক্ষা তার উপর দিয়ে যাচ্ছে বা যেতে পারে আল্লাহ তাআলা সেগুলো তাকে পরিপূর্ণভাবে অটল অবিচল রাখুন। আল্লাহ তাআলা আমাদের ভাইকে দ্বীন এবং ইসলামের জন্য পরিপূর্ণভাবে কবুল করুন। আমাদের সবাইকে আল্লাহ তাআলা সব ধরনের হারাম থেকে ফিরে আসার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, দেখতে দেখতে অনুষ্ঠানের ঠিক মাঝামাঝি পর্যায়ে আমরা এসে পৌঁছেছি। সময় হয়েছে ছোট্ট একটি বিরতিতে যাওয়ার। বিরতির পর আবারও ফিরে আসবো ইনশাআল্লাহ, আমাদের সঙ্গেই থাকবেন।
ব্যক্তি স্বাবলম্বী না হলে পরিবার এগোবে না, পরিবার না এগোলে সমাজ এগোবে না, সমাজ না এগোলে রাষ্ট্র থমকে দাঁড়াবে। তাই ব্যক্তিকে স্বাবলম্বী করে তুলতে আস-সুন্নাহ ফাউন্ডেশন স্বাবলম্বীকরণ প্রকল্প হাতে নিয়েছে কয়েক বছর আগে। এই প্রকল্পের আওতায় শুধু দুই হাজার চব্বিশ সালেই দুই হাজার বাহান্ন জনকে তিরিশ হাজার টাকা মূল্যের স্বাবলম্বী উপকরণ দেওয়ার পর বেশিরভাগই ঘুরে দাঁড়িয়েছে। দুই হাজার পঁচিশ সালে দক্ষ দরিদ্র জনগোষ্ঠীকে পঞ্চাশ হাজার থেকে তিন লক্ষ টাকা মূলধন উপকরণ দেওয়ার কার্যক্রম ইতোমধ্যেই শুরু হয়েছে। অসহায় এইসব মানুষের ঘুরে দাঁড়ানোর গল্পে আপনিও অংশীদার হন।
প্রিয় দর্শক, বিরতির পর আবার আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি শরঈ সমাধান অনুষ্ঠানে। আপনারা দেখছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন আয়োজিত সাপ্তাহিক প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান শরঈ সমাধানের দুইশত ছিয়াত্তরতম পর্ব। বিরতির আগে আমরা বেশ কয়েকটি প্রশ্ন উত্তর দিয়েছি আল্লাহ তাআলা অশেষ অনুগ্রহে। আহমদ ওমর ফেরদাউস নোমান আপনি লিখেছেন, মানুষ মারা গেলে লাশের চারপাশে আগরবাতি জ্বালানো হয়, এটার বিধান কি? উত্তর হলো যে মানুষ মারা যাওয়ার পর লাশের চারপাশে আগরবাতি জ্বালানো এটা মুস্তাহাব। সুগন্ধিযুক্ত কোনো কিছু জ্বালানো, ধোঁয়া দেওয়া, সেটার ধোঁয়া দেওয়া, সে সুগন্ধি বস্তুর ধোঁয়া দেওয়া এটা মুস্তাহাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মুসনাদে আহমদ সহ বিভিন্ন হাদিস কিতাবে হাদিস বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মানুষ মারা যাওয়ার পর তার লাশে তিনবার ধোঁয়া দিতে, অর্থাৎ সুগন্ধিযুক্ত কোনো কিছু পুড়িয়ে তার ধোঁয়া দিতে বলেছেন। অতএব সেই হিসাবে আগরবাতি জ্বালানোটা মুস্তাহাব এবং উত্তম কাজ। এটি অবশ্যই আমরা করতে পারি, বরং করা উচিত। আর এটাকে আমরা আবশ্যক মনে করব না, তবে এটা মুস্তাহাব পর্যায়ের। এর বাইরে অন্য কোনোভাবেও যদি সুগন্ধি দেওয়ার ব্যবস্থা করা হয় তো সেটাও আশা করি মুস্তাহাব আদায় হবে তার মাধ্যমে।